সামনে হচ্ছে আমাদের উইন্টার সিজন সিজন আর ওয়েডিং ওয়েডিং আরো আপনাদের জন্য নিয়ে এসেছে গর্জিয়াস পার্টি ওয়ার্কার আপডেট সে কিন্তু ঈদ চলে এসেছে তো এই দুইটা সিজনকে আমরা মাথায় রেখে এখন থেকে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা নিয়ে কাজ করছি তারই ধারাবাহিকতায় আমাদের আউটলেটে চলে এসেছে এই প্রিমিয়াম দুবাই জাফরান জাফরানিক্সের কালারফুল অ্যাম্বয়ডারি ওয়ার্কের পার্টিবর্কাটা দেখেন এটা কতটা গর্জিয়াস কালারফুল অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক যেগুলো একদম নিখুঁত ফিনিশিংয়ে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে ভিতরের ইনারটাও সেম জাফরান ফেব্রিক্সের সলিড আর উপরে হচ্ছে সেমি কোটিটা অ্যাটাচ করা বিশেষ করে এটার ঘেরের পোর্শন এবং এটার শোল্ডার হেভি কোয়ান্টিটিতে অ্যাম্বোয়ডারি ওয়ার্কে রয়েছে প্লাস কিন্তু স্টোন ওয়ার্কও পাবেন এটা স্লিপসে একটু দেখায় আপনাদের অল ওভার স্লিপসে দেখেন সেম ভাবে কালার কন্টাস্টে অ্যাম্বোয়ডারি ওয়ার্ক রয়েছে অ্যাম্ব্রোডারি পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন সে স্টোন অনেক দিন থেকে থাকবে কিউট একটি বুকলেস আমরা দিচ্ছি সাথে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ওরনা হিসাব দেখে দিচ্ছি ওরনা হিসাবটা ফুল কভারেজ ফ্রি সাইজের এর হিজাব হিসাব দেখতে পাচ্ছেন হিজাবটা সেম কালার ম্যাচিং করে থাকবে প্লাস কিন্তু এখানে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে প্রিমিয়াম জাফরান প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং আর প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র টাকা টাকায় আপনি এত গর্জিয়াস ভাইল এম্বয়ডারি ওয়ার্কের বাড়ি বোরকাটা পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্স এর একটি গর্জিয়াস কালার দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা বা কলিজা কালার বলে অনেকে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এম্ব্রয়ডারি দেখেন এম্বয়ডারি ফিনিশিংগুলো একদম নিখোঁজ ফিনিশিং এ ফেব্রিক্স এর সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা জাফরিক্স এর প্রোডাক্ট সব ডিটেলস একদমই হচ্ছে কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারের তিনটা করে আর প্রাইস হবে গ্রিন কালার মানে কত স্ট্যান্ডার্ড একটি কালার জাস্ট এই কালারটা দেখলে আপনি বুঝবেন দেখেন অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক সব কিছু সেম জাস্ট যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই মথবা হোয়াটসঅ্যাপে আপনি চলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট প্রোডাক্ট পার্চেস করতে পারেন চলে আসতে হবে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে দেখেন খুবই গর্জিয়াস আপনি যদি চান এই কালারটাকে পার্চেস করতে পারেন দেখেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটারি ডিটেল সবগুলোই সেম হেজাব সব পেজ আছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি ফেব্রিক্সের মধ্যে দেখেন অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক মানে কতটা গর্জিয়াস ব্ল্যাক লাভার এটাকে মিস করবেন না দেখেন একটু ক্লোজলি একটু কাছে থেকে দেখায় আপনাদের দেখেন এটা কতটা গর্জিয়াস এর মধ্যে যে এমব্রয়ডারি কাজগুলো দেখেন একদম নিখুঁত এ কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভার বডিতে আপনি পেয়ে যাবেন গর্জিয়াস এই বোরকাটা হিসাব সহ পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই রিজনেবল একটি প্রাইস দুবাই জাফর ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি ওয়ার্কার আপডেট নিয়ে আপডেট গুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম